আজকে দুপুরবেলা রবিবার কি রান্না করলাম চলো একটু দেখাই। আর গরিব মানুষ কি আর দেখাবো বলো। তো আজকে রান্না করেছি এই দেখো, এটা হচ্ছে উচ্ছে বেগুন ভাজা। প্রথম পাতে না তিতা খেতে খুব ভালো লাগে, তার মধ্যে যদি গরম ভাত থাকে তাহলে তো আর কথাই নেই। ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তারও ঢাকা দিই। করেছি উচ্ছে বেগুন ভাজা, আর করলাম দেখো সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। আর করেছি যে ইলিশ মাছ, এটা করেছি সর্ষে বাটা দিয়ে, ঠিক আছে। এক মাছ দেখো কেমন 500 বার ধরে করেছি, মাথাটা কেমন গরম না হয়। আর এটা করেছি কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল, পাতলা করে ঝোল। দেখো এই যে এই সাইজের আজকে ইলিশ মাছ এনেছিল, তাই এটা আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করেছি, হলো। আর দেখো করেছি এই যে চাটনি, এক বাটি চাটনি করেছি, দেখেছো বাটির সাইজটা, এক বাটি চাটনি করেছি। রোজ রোজ ভাল লাগে না করতে, এক বাটি মানে অনেক করে করে রেখেছি, ফ্রিজে রেখে দেবো, রোজ একটু একটু করে চামচ দিয়ে খাবে, ব্যাস আমার খাটনিটা কমবে। আর একটু যে মাছের লেজাগুলো ভেজে রেখেছি কড়া করে, আর কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে খাওয়া হবে। আর ছেলের ডাল না হলে চলে না, ছেলের জন্য এটার মধ্যে ডাল। আর ছেলে ইলিশ মাছে বড্ড কাটা, সেই জন্য ইলিশ মাছ ছেলে তো খেতে পারবে না, তাই ছেলের জন্য করেছি এই যে কাতলা মাছ করেছি, সর্ষে বাটা দিয়ে করেছি, তাই এটা খাবে ছেলে। আমি এখন ভাতটা বাড়ি। তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। এখন ভাতগুলো আমি বেড়ে ফেলি আর ঝট করে খেয়ে নিই।